এই মুখের কথাই চলবে না, এর মাঝে একটি চুক্তিপত্র হয়ে যাক।
স্বামী, স্বামী গো, আপনি যাহা ইচ্ছা আপনি তাহাই করুন।
এই কে আছিস? উজির সাহেবকে পাঠিয়ে দে।
গোলামে গোলাম, হাজার সালাম, শাহী দরবারে পৌঁছালাম। বান্দা হাজির, বলুন জাহাপনা, আমাকে কেন স্মরণ করেছেন?
উজির সাহেব, এই মুহূর্তে আপনি কাগজ কলমের ব্যবস্থা করুন।
আমি তাই করছি জাহাপনা, আমি তাই করছি। এই নিন জাহাপনা কাগজ কলম।
হ্যাঁ ঠিক আছে উজির সাহেব, তাই দিন। শুনুন উজির সাহেব, আপনি একটু বাহিরে অপেক্ষা করুন, প্রয়োজন হলে আপনাকে ডেকে নিব।
বলুন। আমি তাই করছি।
হে খোদা মেহেরবান, হে জিন্দা পীর দয়ালে কালো গাজী, সামান্য একটি কথার জন্য আমার বেগমের সাথে চুক্তিপত্র হতে যাচ্ছে। আমার এই বাগান হইতে ওই বাগানে বেগম বলেছে একটি চিগার ছানা, আমি বলেছি একটি বিড়ি ছানা। যদি আমার বেগমেরটা মিথ্যে হয়, আমার বেগম প্রতিজ্ঞা করেছে সেলাই একটা কাপড় হাতে দিয়ে চলে যাবি 12 বছরের জন্য বনবাসী। আর যদি আমারটা মিথ্যে হয়, তাতে ভিক্ষার ঝুলি নিয়ে চলে যাব 12 বছরের জন্য নগরের মাঝে। একটি সারি শহরের সামনে সিকান্দার বাদশা। হ্যাঁ বেগম, স্বামী, তোমারটা লিখে তুমি নিচে একটি স্বাক্ষর করে দাও বেগম। তাই করছি। হে মেহেরবান খোদা, আর সামান্য একটি কথার মাঝে ভুল বোঝাবুঝি হয়ে স্বামী আর আমার মাঝে একটি প্রতিজ্ঞা হয়েছে। ওগো মেহেরবান খোদা, আজ আমার কথা সত্য হয়ে আমার স্বামীর কথা যদি মিথ্যে হয়, তাহলে আমার স্বামী কাঁধে ভিক্ষার ঝুলি নিয়ে চলে যাবে দীর্ঘ 12 বৎসরের জন্য ভিক্ষা করতে। না না, আমি যে তা কিছুতেই সইতে পারবো না খোদা। এই ধরা ধামে কোন নারী পারে না তার স্বামীর কষ্ট সহ্য করতে। ওগো মেহেরবান খোদা, আজ আমার কথা যদি সত্য হয়, আমার স্বামী যে চলে যাবে 12 বছরের জন্য ভিক্ষা করতে। না না, আমি তার সহধর্মিণী হয়ে তা কিছুতেই সহ্য করতে পারবো না খোদা। তুমি আমার স্বামীর সহায় থেকো খোদা, তুমি আমার স্বামীর সহায় থেকো। ইতি শাহ সিকান্দার বাদশার বেগম বিবি দৌলত জুলেখা। স্বামী, স্বামী গো,
হ্যাঁ বেগম।
ওগো আমার দরদের স্বামী, এই তো, এই ধরুন আপনার চুক্তিপত্র স্বামী।
উজির সাহেব,
বলুন জাহাপনা।
শোনান উজির সাহেব, এই চুক্তিপত্রের নিচে আপনি একটু স্বাক্ষর করে দেন।
আমি তাই করছি জাহাপনা।
শোনান উজির সাহেব, এই চুক্তিপত্র সহ যত্ন রেখে দেবেন, হয়তো কোনোদিন কাজে লাগলে লাগতে পারে।
বলুন জাহাপনা। জাহাপনা, আমি কি জানতে পারি এটা কিসের চুক্তিপত্র?
উজির সাহেব, আপনি হচ্ছেন আমার বিশ্বাসী উজির, তাই আমি আপনাকে সম্পন্ন বলবো। শোনান উজির সাহেব, আমার বেগমের মাঝে আমার মাঝে একটি চুক্তিপত্র রয়েছে। আমার এই বাগান হয়তো ওই বাগানে কিসের বাচ্চা লুকিয়েছে। বেগম বলেছে সিগালে ছানা, আমি বলেছি এদিন ছানা। উজির সাহেব, যদি বেগমেরটা মিথ্যে হয় তাহলে বেগম চলে যাবে 12 বছরের জন্য বনবাসে, আর যদি আমারটা মিথ্যে হয় ভিক্ষার ঝুলি নিয়ে চলে যাব 12 বছরের জন্য নগর মাঝে।
বলুন জাহাপনা। ঠিক আছে জাহাপনা, আমি এই মুহূর্তে চলে যাবো উল্কার বেগে সেই পুষ্পের বাগানে। পুষ্পের বাগানে গিয়ে দেখবো সেই বাগানে কিসের বাচ্চা লুকিয়েছে। এই বাচ্চা না চিগালের বাচ্চা।
উজির সাহেব, তাই চলে যাবেন, আর বিলম্ব নয় উজির সাহেব, এই মুহূর্তে আপনি চলে যাবেন এই পুষ্প বাগানে, যা দেখবেন কিসের বাচ্চা দুল খেয়েছে।
আমি চললাম, যাব না।
হ্যাঁ উজির সাহেব, তাই চলো। শোনো বেগম, চলো এখন অন্তঃপুরে যাচ্ছি।
স্বামী, তাই চলুন স্বামী।
মেয়ে মানুষ, মেয়ে মানুষ, মেয়ে মানুষ, মেয়ে মানুষ হচ্ছে পুরুষের গোলাম। আর সেই মেয়ে মানুষকে রাজত্ব না, তা আমি কখনো হতে দিব না। কারণ আমি একদিন আলে বায়াত পাক পাঞ্জাতন দয়াল জিন্দাপীরকে স্মরণ করেছিলাম বলে ওই রানী আমাকে করেছে অপমান, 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 চরম অপমান। এবার সেই অপমানে বদলা নেবার মতো আমার সুবর্ণ সুযোগ আমার হাতে। আমি এই মুহূর্তে চলে যাব সেই পুষ্পের বাগানে। পুষ্পের বাগানে গিয়ে যদি দেখি আমি চিগাল ছানা, আমি বলবো তার উল্টোটা। এর কারণ যখন সাহেব সিকান্দার বাদশাহ শুনবে যে এই বাগানে চিগাল ছানা ছিল, রানীকে তখন দিবে 12 বছরের জন্য বনবাস, বনবাস, বনবাস। আর সেটাই হবে আমার অপমান করার বদলা। এবার আমার একজন সৈনিকের প্রয়োজন। কোথায়, কোথায় সৈনিক?
এই তো উজির সাহেব আমাকে ডাকছে, এখন আমার যারা কোন বলে শিকারে যেতে হয়। বলেন উজির সাহেব, বলেন।
সৈনিক, তুমি এই পুষ্পের বাগান লোহার জাল দিকে চতুর্দিকে ঘেরাও করে দেখবে এই বাগানে কিসের বাচ্চা লুকিয়েছে।
ঠিক আছে উজির সাহেব, আপনার ওইখানে ব্রেক করুন, আমি দেখছি কিসের বাচ্চা লুকিয়ে আছে পুষ্পের বাগানে জাল দিয়ে আমি ঘিরে।
ঠিক আছে, তুমি চতুর্দিকে লোহার জালটা ঘেরাও করে দেখবে।
ঠিক আছে, আপনি ওইখানে দাঁড়ান। উজির সাহেব, এখানে কিছু দেখা যাচ্ছে না।
হ্যাঁ বলো সৈনিক। ঠিক আছে, তুমি অন্যদিকে দেখো।
ঠিক আছে, আপনি ওই জায়গায় ব্রেক করুন।
উজির সাহেব, এখানেও কিছু দেখা যাচ্ছে না।
বলো সৈনিক। ঠিক আছে, তুমি অন্যদিকে দেখো।
ঠিক আছে উজির সাহেব, এই পুষ্পের বাগানে দেখা যাচ্ছে একটা চিকেনের বাচ্চা কিচির মিচির কিচির মিচির করছে।
বলো সৈনিক, কোথায় কোথায়?
এই তো দেখেন এইখানে,
দেখি সৈনিক, আমাকে দেখে দাও সৈনিক।
আসুন। হ্যাঁ আপনি দেখেন, নিচ্ছকে দেখুন, ওই যে দেখা যাচ্ছে।
সৈনিক,
বলুন
যদি চিকেনের বাচ্চাও দেখা যায় তাহলে তুমি বলবে এ ডিমের বাচ্চা।
উজির সাহেব, আমি নিচ্ছকে যা দেখেছি আমি মিথ্যা বলতে পারবো না।
বলো বলো সৈনিক। পারবে না।
না না না।
সৈনিক, তুমি জানো না, তুমি জানো না এর শাস্তি কত ভয়ানক।
বলুন উজির সাহেব। আমি জানি উজির সাহেব, তবু আমি আপনার কথা মিথ্যা বলতে পারবো না।
পারবে না?
না
তাহলে তোমাকে কিভাবে পালাতে হয় তা কিন্তু আমার ভালোভাবে জানা আছে। সৈনিক, তোমাকে ভালোভাবে বলছি, তুমি বলবে, তুমি বলবে এতিম খানা।
না উজির সাহেব,
বলবে না, বলবে না,
না
ভালোভাবে বলছি, বলবে না, বলবে না, বলবে না।
না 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 উজির সাহেব
বলো বলো সৈনিক, তোমাকে আমি ভালো ভালো বলছি, তুমি বলবে এতিম খানা ছিল।
বলুন। না উজির সাহেব, আমি আপনার সাথে জঙ্গলে এসেছি বলে আমি নিয়ে রাখি নেই।
অস্ত্র। সামান্য সৈনিক হয়ে তুমি আমাকে অস্ত্র ভয় দেখাচ্ছ। তুমি জানো, তুমি জানো আমার বাহুতে কত শক্তি আছে জানো সৈনিক? তোমার মতো শত শত সৈনিক আমার এই হাত দিয়ে এই দুনিয়া থেকে বিদায় করে দিয়েছি।
আমি জানি উজির সাহেব।
আর তুমি বলছো অস্ত্রের কথা। ঠিক আছে সৈনিক, তোমার বাহুতে কত শক্তি আছে আর আমার বাহুতে কত শক্তি আছে। এবার চালাও অস্ত্র, চালাও যুদ্ধ, চালাও সৈনিক।
উজির সাহেব, এই জঙ্গলের মাঝে যদি আপনি মারা যান আপনার খবর কে পৌঁছাবে?
বলো সৈনিক, আমার মৃত্যুর কথা তোমার ভাবতে হবে না সৈনিক। এবার তোমার মৃত্যুর কথা তুমি নিজে নিজে ভাবো যে এই দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, তখন তোমার বাপ মা তোমার জন্য কেঁদে কেঁদে এই দুনিয়ার চোখের পানি ফেলবে।
সবাই ধরে যাচ্ছে।
তাহলে তুমি আমার কথা মতো কাজ করবে।
হ্যাঁ
এবার ধরো অস্ত্র।
বলেন বলেন।
এবার এবার বলো, কিসের বাচ্চা লুকিয়েছিল সৈনিক?
হ্যাঁ আপনি আমার আব্বা, আপনি আমার আব্বা, আপনি বলবো আমার ও কাকা, আমার জানবা কাকা, হ্যাঁ কাকা, তুমি যা বলবে একদম বলবো।
তাহলে তুমি বলো যে এই বাগানে এই ডিমের বাচ্চা লুকিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ বলবো, হ্যাঁ বলবো বলবো। ওইটা ওইটা ওই ধারা, ওই আমি তোর খালু, ওই হ্যাঁ কোন বলেন।
এবার এবার বুঝলে সৈনিক? বলো,
আমি যে মিথ্যা কথা বলবো আমার লাভ?
তোমার লাভ অনেক অনেক লাভ।
হ্যাঁ বলুন।
তুমি যখন মিথ্যে কথা বলবে, সেই কথা শুনে সিকান্দার বাদশা রানীকে যখন 12টি বছরের জন্য বনবাসে দিবে, সেই সঙ্গে সঙ্গে রানা হবে উম্মত পাগল। আর সেই সাথে আমি হব এই রাজ্যের বাদশা, আর তুমি হবে আমার প্রধান উজির।
উজির সাহেব, উজির সাহেব, আপনার এই স্বপ্ন কোনোদিন বাস্তব হবে না।
বলো, সেটা আমি দেখবো। তুমি খালি বলবে, তুমি শুধু বলবে এটাই এই ডিম ছানা লুকিয়েছিল।
ঠিক আছে উজির সাহেব, আপনি চলুন।
এবার চলো, এবার চলো সৈনিক, চলে এসো।
লাভ নেই উজির সাহেব, লাভ নেই।
হ্যালো।
হ্যালো। বেগম, উজির সাহেবকে পাঠালাম সংবাদ আনতে, কিন্তু সে যে এখনো ফিরে এলো না, এর কারণ কি?
হ্যালো।
স্বামী স্বামী গো, আমি যে তাই ভাবছি, সেই কবে গেছে তারা, তারা কেন এখনো ফিরে এলো না?